ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন তা নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা ছড়িয়েছে। এমনকি ভারতের সরকারও শেখ হাসিনা ঠিক কোন জায়গায় রয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। তবে ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে আসে শেখ হাসিনার বর্তমান অবস্থান। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে রাজধানী নয়াদিল্লির লুটিয়েন্স বাংলা জোনের একটি সেফ হাউসে বসবাস করছেন। গত আট মাসের বেশি সময় ধরে ভারতের সরকার তার জন্য এই ব্যবস্থা করেছে। আমার মা এক মাসের মধ্যে দেশে ফিরে আসবে, এমন একটি ক্যাপশনের ভিডিও ভাইরাল হয়েছে ইন্টারনেট দুনিয়াতে। এমন মন্তব্য করেছেন শেখ হাসিনার মেয়ে পুতুল। ফেসবুকের এই পোস্টটি করেন মাহবুব চৌধুরী গতকালকে এবং আব্দুর রাজ্জাক রাজ পোস্ট করেন উনিশ ঘন্টা আগে। সায়মা ওয়াজেদ পুতুল তার ভিডিও বার্তায় কি বলেছেন?
One month into the two powerful earthquakes in Myanmar, over two point four million people are in urgent need of healthcare across their affected regions. This is not just a disaster. It is now turning out to be a public health emergency.
ভিডিওটির সত্যতা যাচাইয়ের জন্য আমরা রিমার্ক স্ক্যানার টিমের অনুসন্ধানে জানতে পারি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে আসবে শীর্ষক কোনো মন্তব্য দেননি।
Malaria protracted
প্রকৃতপক্ষে মিয়ানমারের ভূমিকম্পের এক মাস পরেও দুর্গত অঞ্চলে চব্বিশ লাখেরও বেশি মানুষ জরুরি স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে দাবি করে মানবিক এই সংকট মোকাবেলায় দ্রুত ও টেকসই সহায়তার প্রয়োজনের কথা উল্লেখ করে সায়মা ওয়াজেদের দেওয়া বক্তব্য আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে।
tens of thousands the monsoon threat of malaria remains. Water sources are shared temporary toilets
বিষয়ে অনুসন্ধানে আলোচিত ভিডিওটি থেকে প্রাপ্ত image reverse সার্চের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের world health organisation হু এর ইউটিউব চ্যানেলে গত আটাশে April a month after the Myanmar has earthquakes শীর্ষক ক্যাপশনে আপলোডকৃত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়।
acute waterborne diarrhea has already been reported in some. Continued treatment of H I V care and access to lifelong medication non-communicable diseases such as blood pressure and diabetes severely.
উক্ত ভিডিওর সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর মিল রয়েছে।
W H O has responded to their needs.
ভিডিওটিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদকে বলতে দেখা যায়, মায়ানমারে ভূমিকম্পের এক মাস পরও চব্বিশ লাখের বেশি মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে আছে।
W H O alone delivered one hundred seventy tons of emergency and coordinated continue emergency medical to get health services they need.
বর্ষা মৌসুমে ঘনিয়ে আসায় রোগবাহিত বিপদ বাড়ছে, বিশেষ করে ডেঙ্গু, malaria ও পানিবাহিত রোগের।
W H O continues to work with local
Sagar Ahmed, Today News Bangla.